বাইরে প্রবাসে যারা আছেন আমার ভাই ও বন্ধুরা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভ আসছি একটা বিষয় নিয়ে, তো দেখি কে আগে যুক্ত হন সবাই, তারপরে বলি। এখনই বললে তো ভালো লাগবে না মজাটা। সবাই একত্রিত হন লাইভ থেকে। আমার এই ছোট্ট একটি লাইভ, এই লাইভটিকে আপনারা বড় করতে পারেন, কেউ টান দিয়ে ফেলে দিবেন না। এটা একটা প্রবাসীর কষ্টে মনের আর্তনাদ, যেটা কষ্ট হয়ে থাকবে। এই কষ্ট নিয়ে আমি লাইভটা করছি, কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য না, একটা ভালো উদ্দেশ্যের জন্য আমি লাইভটা করছি। আমার এই চ্যানেলটা, এই লাইভটা যার হাতে যাবে ভাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন, যাতে আরেকজন বন্ধু দেখতে পারে আমার এই লাইভটা। তো আমি যে জন্য এসেছি, আমি আসছিলাম লাইভে এই কারণে, আমি ভিডিও বানাতে পারি না ভালো, যে কারণে হয়তো আমার ভিডিও, আমার চ্যানেল দেখে না কেউ, কেউ দেখে আর কেউ দেখে না। এই ভালো ভিডিও করতে পারি না, যার জন্য দেখে না। তো আমার কথা হচ্ছে, আমি আসছিলাম, আমি একজন প্রবাসী, আর প্রবাসী হয়ে প্রবাসীদের মনে কষ্ট বুঝে। আমি আমার নিজের থেকে একটা আমার অন্তরে সবসময়ের জন্য একটা কথা যে কষ্ট দেয়, এই কথাটা আমি আজ পর্যন্ত কাউকে বলতে পারি নাই। আর বলবো বা কিভাবে, নিজের সেই সেই সাহস থাকে না। যদি বলি সবাই বলে যে এ টাকা চাইছে। না, আমি টাকা চাচ্ছি না, আমি চাচ্ছি আপনাদের একটু ভালোবাসা, সামান্য আপনারা একটু সামান্য ভালোবাসা যদি আমার মনের আশাটা পূরণ করতে পারে, তো আমি সারা জীবন কৃতজ্ঞতা থাকবো আপনাদের উপরে, কৃতজ্ঞতা জানাবো সারা জীবন। এই মানুষটা আপনাদের কাছে মাথা নত হয়ে থাকবে, মাথা উঁচু করবে না, কখনো মাথা উঁচু করবে না। আমি কখনো মাথা উঁচু করব না, এই শিক্ষা আমি পাই নাই। যে আমাকে হেল্প করছে আমি তার কাছে মাথা জীবনেও কখনো কোনোদিন উঁচু করে কথা বলতে পারি শিক্ষা পাই নাই আমি। তো আমি যে কথা বলছিলাম, আমি আমার মনের আশাটা ভাই, খুব মনে বড় আশা, আমি মরার আগে জানি না মৃত্যু কার কখন আছে, এটা আল্লাহ তাআলা ভালো জানে, আমি জানি না কার কখন মৃত্যু আসবে। তো আমি চাচ্ছিলাম যে আমি মরার আগে আল্লাহ হায়াত রাখছে কিনা, আর সেই তৌফিক দেবে কিনা, সেই আশাটা পূরণ করবে কিনা। আমি চাই যে কিছু মানে অসহায় গরিব যারা দুঃখী মানুষ আছে এদের পাশে দাঁড়াতে, কিন্তু আমি নিজে পারছি না, নিজের সেই সামর্থ্য নাই। আপনাদের যদি একটু ভালোবাসা দিতেন তাহলে আমি হয়তো মনে হয় আমার আশাটা পূরণ করতে পারতাম এবং আপনার জন্য দোয়া করতাম, আপনাদের জন্য দোয়া থাকতো সবসময়। যারাই আমার এই ভিডিওটা দেখছেন ভাই, কিছু না হোক আমার মনের আশাটা একটু পূরণ করেন। আমি চাই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, কিন্তু আমার সামর্থ্য নাই। আর এই সামর্থ্য যোগাইতে পারেন আপনারা। আমার এই ভিডিওটা যদি আপনার হাতে যায়, একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করবেন ভাই। আমি আপনার ছোট ভাই হিসাবে বলছি।
আপনাদের ছোট ভাই হিসেবে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, ভাই আমার এইটা একটু করে দেন। আমি জীবনে আর কিছুই চাইবো না। আর আমার জীবনে কোনোদিন কোনো আশা নাই যে আমি 10তলা বিল্ডিং দেবো, 5তলা বিল্ডিং দেবো। আমার মনে কখনো এই আশা নাই। আমি চাই ভালো হয়ে ভালো মানুষ, মানুষের মতো মানুষ হতে, আর যাতে আমি কখনো মরার আগে কারো এক টুকরো গালি নিয়ে আমি মরতে চাই না। আমি যেন মৃত্যুকালে আমি মরলে মানুষ বলবে না একটা এই মানুষটা ভালো ছিল, এই কথাটা যেন বলে। আমি সারা জীবন সেই কাজটা করে আসছি। আমি কখনো কারো আমার পিছনের দিকে তাকাইছি, বহুবার আমি দেখছি কেউ আমাকে হয় থাকবে, ভালো মন্দ সবটাই থাকবে, তাই বলে যে আমি খুব খারাপ তা না। আর আমি নিজের জন্য কিছু চাচ্ছি না ভাই। আমার মনে বড় আশা ভাই, আমার চ্যানেলটিকে একটু একটাবার আপনারা একটু তাকান, দেখেন আমি কি করি। আমার এই চ্যানেলেই সেই ভিডিও দেব, আমি কি করতে পারি সেই করার হাতটা আপনারা একটু বাড়িয়ে দেন। দেখেন জীবনে বহুত ভিডিও দেখছেন আপনারা, এবং এমবি কিনে বহুত ভিডিও দেখেন। এই প্রবাসীর ভিডিওটা একটুবার সাবস্ক্রাইব, একটাবার লাইক দিয়ে একটা শেয়ার করে যান ভাই। আপনার তো কমবে না, আপনার তো কমবে না, আপনার কোনো ক্ষতিও হবে না। একটাবার দিয়ে দেখেন, কিছু না হোক এই ছোট ভাইটি আপনাদের মনে রাখবে। দেশ প্রবাসে যারাই আছে, আর বেশিরভাগ প্রবাসে যারা আছে, আমি জানি, আমি আছি, আমি জানি। তবে সবচাইতে কষ্টে আছে আমার মায়ের জাতিরা। আমার সবচাইতে কষ্ট লাগে এদেরকে, এদের দেখে তাকাইলে আমার কলিজা ফেটে যায়। কেন এরা বিদেশে? আমরা তো ভাই একটু বাইরে বেরোতে পারি, ঘুরতে পারি, চলতে পারি। এরা বন্দি জীবন, এদের কতই না কষ্ট রে আল্লাহ। আমি সবসময় দোয়া করি, আল্লাহ তুমি মানুষের কষ্ট দাও, কিন্তু এমন কষ্ট দিয়ে না যেটা মানুষ সহ্য করতে পারে না। আর এমন কষ্ট দাও তার ধৈর্য ধরারও সক্ষমতা দাও।
অনেক প্রবাসী আমার মায়েরা বোনেরা আছে, আর কি কষ্ট আমি দেখছি তো সবচাইতে কষ্টদায়ক থাকে। পুরুষ মানুষ তো একটু চলে ফিরে চলতে পারে, বাইরে যেতে পারে, মহিলা যেতে পারে। তো ওই মা বোনদেরকে বলছি, আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন একটু একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। আমার মনে বড় আশা অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। আমি বহুবার চেষ্টা করছি, নিজের কাছে নাই পয়সা, আমি নিজের কাছে থাকলে আমি কখনো এই ইউটিউবে বলতাম না, ভিডিও করে দেখাইতাম। আমি বলছি আপনারা এই চ্যানেলেই দেখবেন। আপনারা একটু সহযোগিতা বলতে কি যে একটু আমার ভালোবাসা দেন, এই ভালোবাসার খাতিরে আমি দেখাই দিব আপনাদের, আপনাদের কৃতজ্ঞতা আপনাদের সামনেই তুলে ধরবো। এটা আমার কোনো কিছু না, সম্পূর্ণটা আপনাদের দায়িত্ব, সব কিছু আপনাদের। আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাচ্ছি না, শুধু একটু ভালোবাসা চাচ্ছি। আর যারা আমার মা বোনেরা এই বিদেশের মাটিতে আছেন, একটু ভাববেন, যখন কাজ শেষ হয়ে যাবে আপনি একবার ভাববেন, কেউ না কেউ একজন আছে আপনার খেয়াল করছে, একজন আছে। আপনি যত কষ্ট থাকেন আর যত, এটা তারই নির্দেশে হচ্ছে, আপনার নিজের নির্দেশে কিছু হচ্ছে না। আপনি চাইলে তো এক মুঠো ভাত হাত দিয়ে তুলে খেতে পারেন না, এ ক্ষমতা নাই। তোমারা ভালো থাকবেন। বহুত সময় লাইভ করলাম, আমার একটা বন্ধু কিংবা একটা ভাই দেখা দিল না, জানি না দেখবে কিনা। আমি হতাশা হয়ে রয়েছি যে আমার এই ভিডিওটা দেখবে না, কারণ আগে পিছে ভিডিও, নিজের ভিডিও ছাড়লে দেখে না কেউ। আর এটা দেখবে কিনা আল্লাহ ভালো জানে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার মনের আশাটা, একজন প্রবাসীর মনের আশা পূরণ করেন। আপনাদের আশাও আল্লাহ তাআলা পূরণ করবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।